কাল সারাদিন ভিডিও দিতে পারিনি এডিট করার জন্য। তো চলো আজকে একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। ছিল একটা বাসি রুটি, একটা ডিম আর একটা পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। প্রথমেই দেখো রুটিটাকে একদম হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে কুচি কুচি করে নিয়েছি। তার মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো আমি একটু সামান্য লবণ। দিয়ে ভালোভাবে রুটিটাকে মিশিয়ে নেব। রুটির সাথে পেঁয়াজ, কাঁচা লঙ্কাটাকে ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে এইবারে কিন্তু ওর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে ওই যে ফাটিয়ে রেখেছিলাম ডিমটা, ওই ডিমটা কিন্তু দিয়ে দেবো। দিয়ে ওটাকে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে কিছুক্ষণ কিন্তু রেস্টে রাখবো, রুটিগুলো একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত। তো এইভাবে একটা রেসিপি করেই দেখো কেমন লাগে। বাসি রুটি থেকে গেলে ফেলে দেওয়ার দরকার নেই, এইভাবেই করো। তো কড়াইতে দিয়ে দিলাম তেল। দেওয়ার পর ওই যে তোমার হচ্ছে যে ডিমের ওই এটা এবার ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুন্তি দিয়ে, যদি গরম না থাকে একটু হাত দিয়ে প্রেস করে দিয়ে দেবে, নাহলে খুন্তি দিয়ে ভালোভাবে চেপে চেপে চারিধারটা গোল করার চেষ্টা করবে। তো যেহেতু রুটি তো একটু ভাঙা মতন, তার উপরে বাসি, তো একটু তো মানে তোমার আর কি শক্ত শক্ত হবে, যতই ডিমের গোলা দিয়ে করি না কেন এরকম কিন্তু গোল হবে না, তুলতে গিয়ে কিন্তু একটু ফেটে যাবে। তো যা কোনো অসুবিধা নেই, তবু যতটা হয় ততটা করে উল্টে দেবে। তবে কিন্তু একদম লো ফ্লেমে করতে হবে আর অল্প অল্প তেল দিয়ে করতে হবে, তাহলে ভিতরের যে কাঁচা কাঁচা বা ডিমের কাঁচা গন্ধটা কিন্তু বেরিয়ে যাবে। যেহেতু রুটির মধ্যে ডিমটা মিশে গেছে, তো তার জন্য ওটাকে একদম খুব আস্তে লো ফ্লেমে ভাজতে হবে আর খুব কড়া করে ভাজতে হবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। একটু কাঁচা কাঁচা থাকলে একদমই ভালো লাগবে না, একটু আস্তে আস্তে গন্ধ বেরোবে, মানে ডিমের যে গন্ধটা সেটাই। তো তোমরা দেখতেই পাচ্ছ কিনা জানি না, মানে বুঝতে পারছো কিনা জানি না কতটা কড়া করে আমি ভাজছি বা ভেজেছি। দেখো ঠিক এইভাবেই কড়া করে ভেজে নেবে। নিয়ে একবার এইভাবে করেই দেখো, বাসি রুটি আর একদমই নষ্ট হবে না, যদি সাথে ডিম থাকে তো একদমই কোনো কথা হবে না। তো আমি এইভাবে ভালোভাবে প্রেস করে করে ভেজে নিলাম। তো তারপর আমি ওটাকে কিন্তু সস দিয়ে সার্ভ করব। তো কেমন লাগলো রেসিপিটা? একটা সহজ উপায়, তোমার হাতে কিন্তু 10টা মিনিট টাইম থাকলে এটা হয়ে যাবে। সকালের টিফিন বা সন্ধ্যের টিফিন একদম জমে যাবে। তো এইভাবে একবার করে দেখো কেমন লাগে। তো চলো আমি খাই, তোমাদের সাথে সেটা শেয়ার করি। আর তোমরা যে খাবে কবে সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও কবে করছো তোমরা। তো এই দেখো অনেকটা কিন্তু না ডিম গোলা রুটি যেরকম টেস্ট হয় অনেকটা কিন্তু ওরকমই টেস্ট হয়েছিল। দেখো উপর দিয়ে সস দিয়ে নিয়েছি, নিয়ে জাস্ট দারুণ লেগেছিলো খেতে, বর তো অবাক খেয়ে।